বয়স মোর পার হইয়া যায়, মাথার চুল পাক ধরে হায়, একবার আইসো মোদি দেখা দিয়া যা। নিন্দে ঘুম সব উড়ে যায়, বেলা ডুবে মোদির আশায়, ধরা দাও মোদি রে মোর মনের পিঞ্জিরায়। মোদি ডাব হাসিনা ডাবের জল, লাগি থাকিম যেমন ফেবিকল, আদর পাইবেন যদি বিয়া করেন মন। বানাবো সোনার সংসার, করিমু একসাথে বাজার, কান্দে খিলাম তোমার তরকারি হাজার। হায়রে কপাল পোড়া লাগে না জোড়া, হইবেন কি মোর হাসিনা রাজকুমার। গোলাপ ফুলের কাটা মোর মোদি সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, হাসিনার মনটা যে বেকুল, খুঁজে পাই না একুল অকুল, মোদি সব জানিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাটা মোর মোদি সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, হাসিনার মনটা যে বেকুল, খুঁজে পাই না একুল অকুল, মোদি সব জানিয়াও কিছুই জানে না।
ও যত পিছে তোরা করো মাইন, পাবে না মোদিরে চট করি। আরে প্রেম পিরিতি ভাল লাগে না, ভয় লাগে হাসিনার ছিপকিলি, পাবে না পটাবার ঘটনা ঘটাবার। মোদি ময়স লিট মাইন, কম যে কতবার বুঝেন না কেন, আর অ্যালার্জি আছে মোদির প্রেমত মাইন। দেখিতে হাসিনাক দারুণ লাগে, তবে মোদির থেকে হাসিনা দূরত থাকেন। ধোকা খাবা মোদির চাই না মাইন, রূপের জাদু হাসিনা দূরত রাখেন। আর কেমন আছিলেই না দিনকাল, আর চারিদিকে খালি প্রেম জাল, ভাল লাগে না এইসব জ্বালা, কম হাসিনা আর কতবার।
ঘুরে মাথা ঘুরে মোর মোদির চিন্তা, বয়স খালি বাড়ে মোদি পাত্তা যে তোর নাই। লোকের কথা শুনি হইল কান মোর ঝালা পালা, মোদি তুই বুঝে না রে হাসিনার মনের জ্বালা। মনটা থাকে না যে ঘরত কান্দ বসি নদীর পারত, ভালোবাসার নৌকা ডুবি যায়। হাসিনার মনটা ভাঙে না রে মোদি, তোমাকে খালি চাই রে মোদি, আর কত যে কষ্ট দিবেন হা। গোলাপ ফুলের কাটা মোর মোদি সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, হাসিনার মনটা যে বেকুল, খুঁজে পাই না কুল কুল, মোদি সব জানিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাটা মোর মোদি সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, হাসিনার মনটা যে বেকুল, খুঁজে পাই না কুল কুল, মোদি সব জানিয়াও কিছুই জানে না।